নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের যে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো আমার নিজস্ব বাগান। আমি অন্যান্য সময় বিভিন্ন নার্সারি বা অন্য অন্য বাগান বা গার্ডেনের ভিডিও শেয়ার করি। আজকে আমি আমার বাড়িতে যে আমি গাছ লাগিয়েছি সেখানে আমি কি কি গাছ লাগিয়েছি এবং সেই গাছে কত সুন্দর এবং কি ধরনের কি কালারের ফুল ফুটেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে কি চন্দ্রমল্লিকা লাগিয়েছিলাম, তো দেখুন কি সুন্দর ফুল দিয়েছে আর কালারটাও খুব সুন্দর, যেটা বলবো এত সুন্দর কালার দিয়েছে ফুলগুলোতে। এখানে কিছু চন্দ্রমল্লিকা আর ইনকা লাগানো হয়েছে আর কিছু বগুনবেলি আছে এই সাইডটাতে। ওহ, এই কালারটাও খুব সুন্দর একটা কালার দিয়েছে। এখানে তিন চার রকমের চন্দ্রমল্লিকা লাগানো হয়েছে। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আরও কিছু গাছে এখনো ফুল ফোটেনি, জানি না সেগুলো কি কালার দেবে। এই একটা কালার। আর ছোট্ট ছোট্ট টবে লাগানো হয়েছে গাছগুলো, বেশ খুব সুন্দর ঝাড় হয়েছে আর একসঙ্গে অনেক ফুল ফুটেছে। তো এত সুন্দর লাগছে আমার বাগানটা, তো ভাবলাম বিভিন্ন ভিডিও তো আপনাদের সঙ্গে দেখাই, শেয়ার করি। তো চলুন আজকে আমার ভিডিওটাই দেখাই যে আমার বাগানের কি ধরনের গাছ হয়েছে। আর এখানে ইনকা মানে একদম টব ভরে গাছ ভরে ফুল হয়েছে আর সাইজটা বেশ বড় ইনকার। আর এখানে ইনকা যেটা দুটো কালারই এসছে, এই দুটো কালারই। আর জানি না আর কালার হয় কিনা, আমি যতবারই লাগাই দেখি এই দুটো কালারই দেখায় ইনকার। আর শুধু গাছ লাগানো তো নয়, গাছের পেছনে প্রচুর পরিশ্রমও করতে হয়। আর এখানে আছে কিছু বগুনবেলিয়া। ও কালারটা দেখুন একবার, কি দারুণ এসছে কালারটা, খুব সুন্দর, গাছ ভরে ফুল ফুটেছে বগুনবেলিয়া। এটাও একটা এসছে, এই একটা কালার, এটা থোপা বগুনবেলিয়া যেটা বলে। আর এটা হচ্ছে এমনি সিম্পল। এখানে আমার চার থেকে পাঁচ রকমের কালার আছে বগুনবেলিয়ার। তো এই সাইডটা গেল আমার চন্দ্রমল্লিকা, ইনকা আর বগুনবেলিয়া। তো আপনাদেরকে দেখাবো আরও যে ধরনের গাছ আমার লাগানো হয়েছে। এখানে কিছু পিটুনিয়া আর ডায়ান্থাসে এখনো ফুল ফোটেনি, যখন ফুটবে তখন অবশ্যই আপনাদের সঙ্গে দেখাবো, আমি শেয়ার করব। এই পিটুনিয়াটা আমি এবছর প্রথম দেখলাম, এটা থোপা পিটুনিয়া। অন্যান্যবার এই যে দেখতে পাচ্ছেন লালটা, এই ধরনেরই হয়। আর এটাকে বলে পেনজি, ছোট্ট ছোট্ট গাছে ছোট ছোট ফুল ফুটেছে। আর এই ডায়ান্থাসে এখনও ফুল ফোটেনি, তবে কুড়ি এসছে, জানি না কবে হবে আর কি কালার হবে। আর এই পেনজিটাও এসছে একটা পার্পল কালারের।
এটাও একটা কালার খুব সুন্দর পিটুনিয়ার। এগুলো গাজেনিয়া এখনও ফুল ফোটেনি, ওই যে বললাম ফুল ফুটলে আবার আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করব যে কী ধরনের কালার এসছে। আর ডালিয়ার কুড়ি এসছে ছোট ছোট, এখনও সব গাছে ফুল আসেনি এখনও। ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলাটা আমার এবার খুব একটা ভালো হয়নি, জানি না কেন হয়নি, হয়তো আমি ঠিক মতো করে যত্ন করতে পারিনি গাছের, তবুও হয়েছে মোটামুটি। আর এই একটা ফুল খুবই সুন্দর, গাছ ভরে ফুলটা হয়, তো এখনও আমার সেই গাছের সেইভাবে আসেনি ফুলটা। এখানে একটা পিটুনিয়া কালারটা অসাধারণ সুন্দর একটা কালার। আর এই একটা ক্যাকটাস আছে, এখানেও একটা পিটুনিয়া দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর কালার এসছে। আর এই সাদা একটা, আমার এবার সাদা পিটুনিয়া বেশি হয়েছে। আর সত্যি কথা বলতে যতই কালার হোক না কেন বিভিন্ন কালার, কিন্তু সাদা যে ফুল পিটুনিয়া সাদার মতো সৌন্দর্য হয় না। আর সত্যি আমার পুরো বাগানে অনেক পিটুনিয়া গাছ লাগানো হয়েছে অনেক ধরনের, তার মধ্যে সাদা কালারটা যেন সবথেকে বেশি সুন্দর লাগছে দেখতে। আর মানে কি বলবো, ফুলটা হয়েওছে পরিমাণে খুব বেশি অন্যান্য গাছের তুলনায়, মানে দারুণ সুন্দর লাগে সাদা পিটুনিয়াটা দেখতে, আমার সাদার মতো হয় না, যতই কালার বিভিন্ন ধরনের হোক না কেন আমি দেখেছি মানে সাদা পিটুনিয়ার যেটা সৌন্দর্য ওরকম হয় না। এটাও একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু তবুও যে বললাম সাদার পাশে যেন সাদাটাকেই বেশি ভালো লাগছে দেখতে। এই আর একটা সাদা, এটা এখনো পুরো ফোটেনি। ও সাদা পিটুনিয়াটা অসাধারণ লাগছে দেখতে, দারুণ সুন্দর লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে অন্যান্য টবের তুলনায় এই টবে সাদা পিটুনিয়ার মানে পরিমাণও খুব বেশি ধরেছে। আর এই একটা জারবেরা, জারবেরার কালারটাও খুব সুন্দর। এই আর একটা ক্যাকটাস, এই কালারটাও খুব সুন্দর মিষ্টি। আর এই আর একটা ক্যাকটাস, আমি জানি না এগুলোকে কী নাম বলে, আমি ক্যাকটাস বলছি, আপনারা হয়তো অনেকে অন্য ধরনের নাম বলে থাকেন, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ছোট ছোট ফুল ফুটেছিল গাছে। আর এই ছিল আমার পুরো বাগানটা। আমার এই বাগান কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক পরিশ্রম করে করতে হয়েছে, সকাল থেকে উঠে মানে বাগানে জল দেওয়া, টবে মাটি খোঁড়া, সার দেওয়া, সমস্ত কিছু মিলিয়ে। তো যাই হোক, এটা ছিল আমার ছোট্ট একটা বাগান। আর আজকের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমি যে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দিতে পারি। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।